এই জায়গাটা দেখো, মারাত্মক জায়গা, গঙ্গার ধার দিয়ে যাচ্ছি। হেভি জায়গা, হেভি জায়গা। রাস্তাটা পুরো গঙ্গার সাইড দিয়ে সাইড দিয়ে, মানে একদম গঙ্গা নদীর ধার দিয়ে ধার দিয়ে রাস্তা। জানি না রাস্তাটার নাম কি, বাট যাচ্ছি। এই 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 তো যাই হোক, ভালো রাস্তা বেশ, গঙ্গার ধার দিয়ে দিয়ে যাচ্ছে, কিন্তু মানে কোথা দিয়ে যাচ্ছি নিজেই জানি না ভাই। কোন রাস্তা একদম সরু রাস্তাটা, খুব বেশি চওড়া নয়, তা হেভি রাস্তা, হেভি রাস্তা যাই বলো। এসব রাস্তা দিয়ে হেভি লাগে গাড়ি চালাতে আমার। ঠিক আছে, দেখেছো পুরো গঙ্গার ধার দিয়ে, মানে এটা একটু গঙ্গা থেকে ছেড়ে আছে। কোথায় যাচ্ছে আমি নিজেই জানি না, লোকের বাড়ি না ঢুকে যাই গিয়ে বলে। এই যে রাস্তাটা শেষ নাকি? রাস্তাটা শেষ হয়ে গেল নাকি? না রাস্তা আছে, কিছু বুঝতেই পারছি না। ম্যাপ তো ফলো করছি না, এমনি যাচ্ছি। চলে বাবা চ। এই শেষ, রাস্তা শেষ, খতম। ঘোরানো যাবে না ভাই, হাওয়া নেই, একটু বসার জায়গা নেই সেখানে। সবাই যেখানটা আছে তারা বসে আছে। কি বলছো বলো, কোথা কি বলছো?
কোথায় যাবে?
এমনি ওদিকে সারেঙ্গার দিকে যাবো ওদিকে।
আরে ওই রাস্তায় যেতে হবে, যাওয়া যাবে না।
ওটাই তো দেখলাম, আমি দেখতে গেলাম গঙ্গাধারটা কেমন, ওখানে গেলাম। এই রে, কোথা দিয়ে কোথা দিয়ে ঢুকছি রে ভাই, এটা গলি পুরো। ভাই একটু সাইড দে ভাই।
ও যেখানে যাচ্ছে যাক ভাই, কোথায় যাচ্ছি জানি যাচ্ছে ভাই, এটা কোথায় যাচ্ছে? এদিকে বেরিয়ে এই রাস্তাটা কোথায় যাচ্ছে? কোথায় ঢুকছি? সারেঙ্গা যাওয়ার রাস্তাটা জিজ্ঞেস করে লোককে আমি বলি, লোকের বাড়ির ভেতরে ঢুকে যাবো ভাই। সারেঙ্গা
ওদিকে তো সারেঙ্গা, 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 সারেঙ্গা। ঠিক আছে, thank you.
এটা আবার ব্যাক করে এখানে ঢুকিয়ে দাও।
ওদিকে রাস্তা কোনো ঢুকিনি না, মেন রাস্তা দিয়ে গেছি, ধরেই গেছি। তো এরকম এখানে অসুবিধা হয়ে যাচ্ছে, কোথায় কোথায় ঢুকে যাচ্ছি। সব গলিগুলো, সব গলি রে বাবা, ভয় লাগে সব গলি ঢুকতে আমার। কার কোথায় ঢুকে যাবো, কার বাড়ি ঠিক না মেরে দেবে কোথায়, ব্যাস খতম, টাটা বাই বাই গিয়া। এত ছোট একটা ঢালাই রাস্তা না এখানে, মানে কোথায় কার বাড়ি, কি বাড়ি, কোথায় যাচ্ছি কিছুই বুঝতে পারছি না। 69 নম্বর বাস, যেটা সাঁতরাগাছি থেকে হাওড়া যায়, দাঁড়িয়ে আছে এখানে কোনো? ফেলে দে, ফেলে দে, বাসটা ফেলে দে, কাজে দেখবে।
চলো আর ভিডিওটা লম্বা করবো না, সারেঙ্গা যাওয়ার দরকার নেই আমার। এবার কোথায় যাচ্ছি, ওটাও যাচ্ছে, ওটা দেখি যেটা ইচ্ছা গেলেই হলো রাস্তা নাকি, ও একই রাস্তা। চলো টাটা, আর কি বলবো, চলো টাটা। সব বাস এখানে স্টোর করেছে কেন কি জানি। কারা কারা এখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই বলো, আর এই জায়গাটার নাম কি আমি ঠিক জানি না, অবশ্যই জায়গাটার নাম কি কমেন্ট করো, ঠিক আছে? চলো ফাইনাল টাটা।